দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আলোচনা করব বীজগাণিতিক রাশি থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা আছে p square minus 9 equal 4 root 5। ক নম্বর প্রশ্ন আছে, প্রমাণ করো যে p equal root 5 plus 2। খ নম্বর প্রশ্ন আছে p to the power 4 minus 1 by p to the power 4 এর মান নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন আছে, প্রমাণ করো যে p to the power 5 plus 1 by p to the power 5 equal 610 root 5। ক নম্বর প্রশ্নের সমাধান দেখো, দেওয়া আছে p square minus 9 equal 4 root 5, minus 9টা ডান পাশে যাবে, গেলে এটা প্লাস হবে, আর এই 9কে আমরা লিখতে পারি 5 প্লাস 4, এখানে 5 আর এই 4 যোগ করলে আমরা 9 পাবো। পরবর্তীতে দেখো পি স্কয়ার ইকুয়াল, এখানে দেখো রুট 5 এর স্কয়ার করলে আমরা 5 পাবো, আর 2 এর স্কয়ার করলে 4 পাবো। আমরা এখানে এই রুট 5টাকে এ ধরবো আর এই 2টাকে বি ধরবো, তাহলে আমরা সূত্র লিখতে পারবো যে a square plus 2ab plus b square. 2 এর স্কয়ার করলে 4, রুট 5 এর স্কয়ার করলে 5, আর এখানে দেখো মাঝখানে আছে 4 রুট 5, এখানে 2 দুনো 4 রুট 5। তাহলে আমরা এটা লিখতে পারি a plus b whole square. উভয় পক্ষ থেকে এই যে সূচক 2 আছে, এই 2টা আমরা বাদ দিব, তাহলে আমরা লিখব p equal root 5 plus 2, আর এটাই আমাদের প্রমাণ করতে হবে। এবার খ নম্বর প্রশ্নের সমাধান দেখো, দেওয়া আছে p square minus 9 equal 4 root 5, এই মাইনাস 9টা ডান পাশে গেলে প্লাস 9 হবে। এটা হলো পি স্কয়ারের মান, আমরা 1 বাই পি স্কয়ারের মানটা নির্ণয় করব। তাই এখানে দেখো 1 by p square equal 1 by 9 plus 4 root 5। এবার আমরা লব ও হরকে 9 মাইনাস 4 রুট 5 দ্বারা গুণ করব। এখানে দেখো আমি উপরের লব আছে 1, 1কে 9 মাইনাস 4 রুট 5 দ্বারা গুণ করেছি এবং নিচেও গুণ করেছি।
এখানে দেখো ওয়ানের সাথে 9 মাইনাস 4 রুট 5 গুণ করলে পাবো 9 মাইনাস 4 রুট 5। আর এখানে দেখো একটা সূত্র পড়েছে, এই নাইনটাকে যদি আমরা এ ধরি আর 4 রুট 5কে যদি বি ধরি, তাহলে a plus b into a minus b, যেটা সূত্র হলো a square minus b square equal a plus b into a minus b। তাহলে আমরা লিখতে পারি উপরে 9 মাইনাস 4 রুট 5 বাই নিচে দেখো 9 স্কোয়ার মাইনাস 4 রুট 5 এর স্কোয়ার। 9 এর স্কোয়ার করলে আমরা পাবো 81, 81, আর 4 এর স্কোয়ার করলে পাবো 16, রুট 5 এর স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, থাকবে 5। 16 কে 5 দ্বারা গুণ করলে পাবো 80, আর এখানে মাইনাস করলে পাবো 1, আর 1 দ্বারা 9 মাইনাস 4 রুট 5 কে ভাগ করলে 9 মাইনাস 4 রুট 5 পাবো। তাহলে তোমরা দেখতে পারছো যে 1 আপন পি স্কোয়ারের মান পেলাম এটা। এবার পি স্কোয়ারের মান আর 1 বাই পি স্কোয়ারের মানটা আমরা যোগ করব। দেখো আমরা এখানে যোগ করেছি, এখানে মাইনাস 4 রুট 5 আর প্লাস 4 রুট 5 বাদ যাবে, 9 আর 9 যোগ করলে পাবো 18। এবার আমরা P square minus 1 by P স্কোয়ারের মান নির্ণয় করব। দেখো এই পি স্কোয়ারের মানটা এখানে বসিয়েছি আর এই মাইনাস আর 1 বাই পি স্কোয়ারের মানটা বসিয়েছি। এবার দেখো এখানে এই যে মাইনাস আছে, এই মাইনাসে মাইনাসে এখানে কিন্তু প্লাস হবে, তাহলে এই প্লাস 9 মাইনাস 9 বাদ যাবে। আর এখানে দেখো 4 রুট 5, এখানেও আছে 4 রুট 5, তাহলে যোগ করলে আমরা পাবো 8 রুট 5। প্রদত্ত রাশি দেওয়া আছে p to the power 4 minus 1 by p to the power 4। আমরা এটা লিখতে পারি পি স্কোয়ার হোল স্কোয়ার, মানে এই 2 2 গুণ করলে আমরা 4 পাবো, এখানেও এই 2 2 গুণ করলে 4 পাবো। এখানে দেখো তাহলে আমরা এটা থেকে আমরা এইটা পাবো, এটা থেকে এটা পাবো। এখানে সূত্রটা পড়ছে, আমরা যদি পি স্কোয়ারটাকে এ ধরি আর 1 বাই পি স্কোয়ারটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b। আমরা প্রথমেই p square plus 1 by p স্কোয়ারের মান বের করেছি 18, আর p square minus 1 by p স্কোয়ারের মান বের করছি 8 রুট 5। এখানে গুণ করলে আমরা পাবো 144 রুট 5। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় মান 144 রুট 5। এবার গ নম্বর প্রশ্নের সমাধানটা দেখো, এখানে প্রমাণ করতে বলছে p to the power 5 plus 1 by p to the power 5 equal 610 root 5।
ক হতে প্রাপ্ত P equal √5 plus 2। আমরা 1 বাই পি এর মানটা নির্ণয় করব, তাহলে আমরা লিখতে পারি 1 by P equal 1 by √5 plus 2। এবার আমরা লব হরকে √5 মাইনাস রুট দ্বারা গুণ করব। গুণ করলে দেখো ওয়ানের সাথে গুণ করলে আমরা এটাই পাবো। আর এখানে এইটাকে রুট ফাইভটাকে তোমরা এ ধরো আর টুটাকে বি ধরো, তাহলে a plus b into a minus b। এখানে আমরা সূত্র পাবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এখানে রুট ফাইভের স্কোয়ার করলে পাবো 5 আর টু এর স্কোয়ার করলে পাবো 4। 5 থেকে 4 বিয়োগ করলে আমরা পাবো 1, 1 দ্বারা ভাগ করলে এই √5 মাইনাস 2 এটাই আমরা পাবো। এবার আমরা p plus 1 by P এর মানটা বের করবো। এই পি এর মান আর 1 বাই পি এর মানটা আমরা এখানে যোগ করেছি। দেখো এখানে মাইনাস 2 প্লাস 2 বাদ যাবে, তাহলে √5 থাকবে দুইটা। খ হতে প্রাপ্ত P square plus 1 by P square equal 18। এখন আমরা P cube plus 1 by P Q এর মানটা নির্ণয় করব। তা আমরা এটা লিখতে পারি পি এর whole cube plus 1 by P এর হোল কিউব। তোমরা এই পিটাকে মনে মনে এ ধরো, 1 বাই পিটাকে বি ধরো, তাহলে a cube plus b cube এর মান নির্ণয়ের সূত্রটি হলো a plus b whole cube minus 3ab into a plus b। এখানে p plus 1 by P এর মান আমরা পেয়েছি 2 √5, আর এখানে এই যে সূচক 3 আছে, পাওয়ার 3 আছে, সেই 3 এখানে লিখেছি। আর এখানে পি পি বাদ হয়ে যাবে, এখানে থাকবে 3, আর এখানে p plus 1 by P এর মান হলো 2 √5। এখানে 2 তিনবার গুণ করলে পাবো 8, √5 তিনবার গুণ করলে পাবো 5 √5, আর এখানে দেখো 3 দুনো 6, 6 √5, 5 আটটা 40, মানে 40 √5 মাইনাস 6 √5, আমরা এখানে মাইনাস করলে পাবো 34 √5। এখন আমরা P cube plus 1 by P cube K P square plus 1 by P square দ্বারা গুণ করব। তাই এখানে দেখো এই P cube plus 1 by P Q এর মান আমরা পেয়েছি 34 √5, আর P square plus 1 by P square এর মান পেয়েছি 18। আমরা এখানে গুণ করব। এখানে দেখো প্রথমেই পি কিউ দিয়ে এই P square plus 1 by P square কে গুণ করলাম, মানে এখানে দেখো পি কিউ দিয়ে ব্র্যাকেটের ভিতরে এটা লিখলাম, এবার প্লাস 1 বাই পি কিউ দিয়ে এটাকে গুণ করব, তাই দেখো আমরা এইভাবে লিখছি। আর এখানে এই দুইটা গুণ করলে আমরা পাবো 612 √5।
এখানে দেখো পি কিউ আছে, পির সূচক আছে 3, এখানে পির সূচক আছে 2। আর তোমরা জানো যখন বেস একই থাকে তখন পাওয়ার বা সূচক যোগ হয়, তাহলে এখানে 3 আর 2 যোগ করলে পাবো 5, মানে P to the power 5। আর এখানে পি কিউ আর 1 গুণ করলে পাবো P Q by P square, এখানে প্লাস 1 বাই পি কিউ তার সাথে পি স্কয়ার গুণ করলে পাবো P square by P Q plus 1 1 গুণ করলে পাবো 1, আর পি কিউ আর পি স্কয়ার এই দুইটা গুণ করলে পাবো P to the power 5। এবার দেখো এখানে আছে পি আছে তিনটা, এখানে আছে দুইটা, এটা আমরা কাটাকাটি করলে বা ভাগ করলে এখানে শুধু পি পাবো, আর এখানে পাবো 1 বাই পি, আর এখানে যা আছে তাই লিখলাম। এবার দেখো P plus 1 by P এর মান আমরা পেয়েছি 2√5, আর অন্যগুলো যা আছে এখানে সেভাবেই লিখেছি। এবার দেখো P to the power 5 এখানে লিখলাম plus 1 by P to the power 5 equal এখানে আছে 612√5, আর এটা বাম পাশে যে 2√5 বাম পাশে প্লাস আছে, ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে এটা মাইনাস করলে আমরা পাবো 610√5। আর আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলছে, তা তোমরা লিখবে যে অতএব P to the power 5 plus 1 by P to the power 5 equal 610√5 প্রমাণিত। তা বন্ধুরা, আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। সকলকে ধন্যবাদ।